আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার উত্তল গ্রামাঞ্চল হত্যার বিচারের দাবিতে সরব বাঙ্গাবাড়ি রসুনপুর ও জলঙ্গাপাড়ার গ্রামবাসীরা খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন শিখা নিউজ গ্রুপ আলোকশিখা নিউজ গ্রুপে আপনাদের সকলকে স্বাগত আজ আমি যে খবরের দিকে চোখ রাখব। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার উত্তাল গ্রাম বাংলার মানুষ শুধু বিভিন্ন জেলার জেলা শহরগুলি নয় ব্লকে ব্লকেও ছড়িয়ে পড়েছে এই প্রতিবাদ কাতারে কাতারে গ্রাম বাংলার মানুষ পথে নেমে চিকিৎসককে ধর্ষণ করে হত্যার বিচারের দাবিতে সরব হয়েছেন এদিন সুতির বাঙ্গাবাড়ির রসুনপুর ও জলঙ্গাপাড়ার গ্রামবাসীরাও এই ভয়ঙ্কর নির্যাতনের শিকার মৃত চিকিৎসক তরুণীর ধর্ষক ও খুনিতে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রসুনপুর দুর্গা মন্দির থেকে হাতে মোমবাতি এবং হাতে মোবাইলের ফ্ল্যাশলাইট চালিয়ে বিক্ষোভ মিছিল করেন গ্রামবাসীরা আহিরন ব্যারেজে মিছিল শেষের নির্যাতিতার আত্মার শান্তি কামনায় নিরাপত্তা পালন করা হয় শেষে উই ওয়ান্ট জাস্টিস স্লোগানে তীব্র আবেদন জানানো হয় ব্যুরো রিপোর্ট আলোক শিখা নিউজ গ্রুপ আগে আপনারা সকলে জানেন সারা বাংলার মানুষ যে আমাদের কলকাতার যে আর্যকল হসপিটালে এক ডিউটিরত ডাক্তারকে নৃশংসভাবে রেপ করে হত্যা করা হয়েছে আজ বিগত কয়েকদিন চলে গেলেও এখনো পর্যন্ত প্রকৃত দোষীদিকে আনা হয়নি এবং এটা একটা বিরাট বড় ষড়যন্ত্র কীভাবে মানুষকে হ্যাঁ সত্যের পথ থেকে মানুষকে অন্যদিকে মুড়িয়ে দেওয়া হচ্ছে তার জন্য আমরা সমস্ত গ্রামবাসী একত্রিত হয়ে আমরা আজকে আন্দোলনে নেমেছি যারা এই নিঃশংসভাবে আমাদের এই ডাক্তার ম্যাডামকে হত্যা করা হয়েছে তাদের কঠোর থেকে কঠোর শাস্তি চাই যদি এই শাস্তি যেতে কয়েক দিনের মধ্যে যদি না হয় আমরা আমাদের গ্রামের সকল মহিলা পুরুষ একত্রিত হয়ে এর থেকে বড় থেকে বড় মিছিল আমরা করব ভবিষ্যতে আমরা নবান্ন পর্যন্ত আমরা যেতে প্রস্তুত আছি কারণ আমরা একটা জিনিস চাই কি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী সকলের কাছে আমাদের একটাই প্রার্থনা যারা এই নৃশংস হত্যা করেছে তাদের কঠিন থেকে কঠিন শাস্তি দিতে হবে যাতে ভবিষ্যতে আমাদের মা বোনেদের থেকে কেউ কোনো নজরে বা দৃষ্টিতে তাকাতে গেলে তাদের হৃদয়ে সেই ভয়ঙ্কর দৃশ্য যাতে তাদের মনে পড়ে আমি এটাই চাই আমার নাম শুভঙ্কর মিশ্র আমার বাড়ি জগঙ্গাপাড়া আমরা সকল সকলে গ্রামবাসী একত্রিত হয়ে এই আন্দোলনে আমরা সূচনা করেছি আজকে যে আর আমাদের পশ্চিমবঙ্গের একটা নামি হসপিটাল হসপিটাল ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আমরা দিচ্ছি আমরা বিচার চাই কিন্তু পুরো যে আসল দোষী তাদের আমরা কঠোরতম বিচার চাই যেভাবে আমরা দেখেছি যে মহাভারতে ভীম দুঃশাসনকে খন্ড খণ্ড করে বিচার তার বিচার করেছিলেন আমরাও সেরকম চাই যে এই যে সমস্ত দোষী দোষীরা আছে তাদেরও এরকম কঠোরতম বিচার হোক সুরক্ষায় যদি থাকবো তাহলে দুকে দিকে এত কেন আমরা যে সুরক্ষিত নেই সেটা তো পেপার সংবাদ মাধ্যম সবসময় উঠে আসছে তাতে যে আমরা সুরক্ষিত নেই আমাদের সুরক্ষার খুব অভাব আমি চৌধুরী আমি একজন মাতাজি হিসাবে আমি পরিচিত আমি সীতা মাতাজি আমি এখানকার যে আহরণ বাঙালি যে নাম হতো তারই একদম ক্ষুদ্র আজকে ছিল আমাদের একটা প্রতিবাদী মিছিল মিছিলে আমরা সমস্ত ভক্ত বা আদার্স যেগুলো গ্রামের গ্রামবাসী ছিল তাদেরকে নিয়ে মিছিল আমরা চাইছি দোষীদের শাস্তি দিতে যাতে ফাঁসি না হয় কিংবা একদম ধাপে ধাপে যাকে শাস্তি দেয় যেমন প্রথমে প্রথমে হাত তারপরে পা মানে এইভাবে যেন তাদেরকে শাস্তি দেয় কঠোর থেকে কঠোরতম যেন শাস্তি দেয় আমরা প্রতিবাদী করছি আমরা কঠোর থেকে কঠোরতম প্রতিবাদী এই যে সমস্ত গ্রামবাসী মেয়েরা যে ছোট বড় সবাই এতটা ভয়ে আছে মানে মায়েদের ভিতরটা একদম আতঙ্কে হয়ে আছে এইগুলো থেকে আমরা

আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে পরিচালনায় সুমনা আমাদের ঠিকানা কমলকুমারী দেবী মডেল স্কুল মোড় রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ মোবাইল নাম্বার এইট থ্রি ফোর এইট এইট অথবা নাইন সেভেন কম্পিউটার যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামিগামি ব্র্যান্ডেড কম্পিউটার ডেস্কটপ ল্যাপটপ কীবোর্ড প্রিন্টার সিসি টিভির মতন আরও অনেক কিছু তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায় স্বপ্নার কম্পিউটার রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে মুর্শিদাবাদ অথবা বিশদে জানতে আজিয়ে কল করুন নাইন সেভেন থ্রি বা নাইন সেভেন থ্রি টু গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইবের পর বিল আইকানটি অবশ্যই প্রেশ করতে ভুলবেন না